সীমান্ত এলাকায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয় টহল গাড়ি, জিপ, পিকআপ এবং ডাবল কেবিন গাড়ি। এই গাড়িগুলো দ্রুত গতি, টেকসই, দুর্গম পাহাড়ি বা কাঁচা রাস্তায় সহজে চলতে সক্ষম। সীমান্তে প্রতিদিন টহল ও নজরদারির জন্য এই গাড়ি ব্যবহার করা হয়। সেগমেন্ট 2 হচ্ছে সৈনিকদের থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় যে সৈনিকেরা যাওয়া আসা করে থাকে সেজন্য যে গাড়িগুলো ব্যবহার করা হয় তাদেরকে ট্রান্সপোর্ট গাড়ি বলা হয়। সৈন্যদের এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য বড় ট্রাক বা বাস ব্যবহৃত হয়, যেমন ট্রুপ ক্যারিয়ার কার, মাল পরিবাহী লরি এবং অফিসিয়াল বাস। এই গাড়িগুলো একসাথে অনেক সদস্য বহন করতে পারে। সেগমেন্ট 3, অভিযান পরিচালনা এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতির জন্য বিজিবির কাছে রয়েছে সাঁজোয়া যান, এপিসি, বুলেট প্রুফ যান এবং বিশেষ যুদ্ধ গাড়ি। এগুলো সৈন্যদের পরিবহনের জন্য নিরাপদে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, সাহায্য করে। সেগমেন্ট 4, সিগন্যাল ভ্যান। বিজিবির কার্যক্রম শুধু যুদ্ধ নয়, যোগাযোগও সমান গুরুত্বপূর্ণ। Signal van, mobile communication vehicle, medical ambulance এবং লজিস্টিক সাপোর্ট ভ্যান ব্যবহার করা হয়। এসব গাড়ি বিজিবিকে আরও আধুনিক, কার্যকর করে তোলে। সেগমেন্ট 5, নদীতে বিজিবির বোট, স্পিড বোট চলে। শুধু চলে তা নয়, শুধু স্থল সীমান্ত নয়, নদীপথেও বিজিবি সমান তৎপর। স্পিড বোট, পেট্রোল বোট এবং ছোট নৌযান ব্যবহার করা হয় বিজিবিতে। বিজিবির এই বৈচিত্র্যময় গাড়িগুলো কেবল যানবাহন নয়, বরং দেশের সীমান্ত রক্ষার একটি শক্তিশালী অস্ত্র। সাহসী সৈন্য আর আধুনিক গাড়ির সমন্বয়ে নিরাপদ থাকছে আমাদের প্রিয় মাতৃভূমি। বাংলাদেশ বর্ডার গার্ড আমাদের সীমান্তের অটল প্রহরী। তাই আমরা স্যালুট জানাই বাংলাদেশ বিজিবিকে।